আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় সিবিআই তদন্তের দাবি রাজ্য বিজেপির। দাবি তুলে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাকে চিঠি লিখলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। আরজিকরে বর্বরোচিত ঘটনার প্রতিবাদে ইতিমধ্যেই কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকেরা। বিভিন্ন জেলাতেও চলছে প্রতিবাদ বিক্ষোভ। ইতিমধ্যেই এই ঘটনায় রাজ্যপাল সিভি আনন্দ বোসকে চিঠি লেখেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। চিঠিতে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল সহ রাজ্যের হাসপাতালগুলোতে চলা বেনিয়ম ও দুর্নীতির অভিযোগ নিয়ে সরব হন তিনি। এবার সিবিআই তদন্ত সহ আরজিকর হাসপাতালের পরিকাঠামো খতিয়ে দেখার জন্য কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীকে চিঠি সুকান্তর।
আমি আরজি কর নিয়ে চিঠি লিখেছিলাম যে আরজি করে একের পর এক দুর্নীতি হচ্ছে, সেই দুর্নীতির অভিযোগ প্রিন্সিপালের দিকে যাচ্ছে, এর তদন্ত হওয়া উচিত, তাকে সরিয়ে তদন্ত হওয়া উচিত। আমি জেপি নাড্ডা সাহেবকে চিঠিও দিচ্ছি যে প্রয়োজনে এমসিআইয়ের টিম পাঠানো হোক, দেখা হোক যে রাজ্য সরকারি মেডিকেল কলেজগুলোতে পরিকাঠামো ঠিক আছে কি নেই। যদি পরিকাঠামো ঠিক না থাকে তাহলে তো সেখানে পড়ানো চলতে পড়াশোনা চলতে পারে না।
শনিবারই ধর্ষণকাণ্ডে একাধিক ব্যক্তি জড়িত রয়েছে বলে সংশয় প্রকাশ করেন সুকান্ত মজুমদার। সেই সঙ্গে পুলিশি তদন্ত নিয়েও প্রশ্ন তুলেছিলেন বিজেপির রাজ্য সভাপতি। হাসপাতালের নিরাপত্তা, চিকিৎসকদের রেস্টরুম সহ একাধিক গাফিলতির কথা জানিয়েছেন তিনি। ফের রবিবার পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে সোচ্চার হতে দেখা যায় কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীকে।
দেখুন, অদ্ভুতভাবে পুলিশের রোল এই ঘটনার ক্ষেত্রে সন্দেহজনক। সেই জন্য আমরা বারবার বলছি যে সিবিআই তদন্ত হওয়া উচিত। পুলিশ প্রথমে বলেছে যে আত্মহত্যা হয়েছে এবং পুলিশ ক্রমাগত চাপ সৃষ্টি করে গেছে যে যেন তাড়াতাড়ি বডিটা দাহ করা হয়। কেন? আপনারা জানেন যে কোর্টের স্ট্যান্ডিং স্ট্যান্ডিং ভার্ডিক্ট আছে যে সন্ধেবেলা সূর্য ডোবার পর পোস্টমর্টম করা যাবে না। এক্ষেত্রে সূর্য ডোবার পর পোস্টমর্টম করা হয়েছে, তাড়াতাড়ি বিষয়টিকে ধামাচাপা দেওয়া হয়েছে, পরিবারকে পর্যন্ত বলা হয়েছে আপনারা তাড়াতাড়ি দাহ কার্য সম্পন্ন করুন। পরিবার মিডিয়ার ফোন রিসিভ করতে চাইলে বলেছে কেন মিডিয়ার সাথে কথা বলছেন? অদ্ভুত ব্যাপার, পরিবার মিডিয়ার সাথে কথা বলবে কি বলবেন না এটা কি পুলিশ ঠিক করে দিতে পারে?
বিরোধীদের অভিযোগ, অতীতে ধর্ষণের অভিযোগ উঠলেই শাসক দলের তরফে ছোট ঘটনা সাজানো ঘটনার তত্ত্ব সামনে এসেছে। আর তাতেই কি বাড়বাড়ন্ত অপরাধীদের? তার জেরেই কি রাজ্যে উত্তরোত্তর বাড়ছে নারী নির্যাতনের ঘটনা? দায় অস্বীকার সম্ভব প্রশাসনের? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। প্রীতিশ বন্দ্যোপাধ্যায় ও শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.